আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে একটা জিনিস দেখছিলাম, সেটা হলো আমাদের সি টু থাউজেন্ড একটা ডেল্টা আঠারো পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটা ইনভার্টার, যেটা আসলে প্রায় এক লক্ষ টাকা দাম। তার যে প্রবলেমটা ছিল সেটা ছিল লো ভোল্টেজ প্রবলেম, সেটা আমরা ভিডিও শুরুতে অলরেডি দেখে ফেলছি। তো এখন আমাদের আজকের বিষয়টা হলো যে আসলে কাজে টুলস কতটা গুরুত্বপূর্ণ। আমাকে একজন, মজার বিষয় হলো একজন আমাকে যখন বললো যে টুলস, দামি দামি টুলস সেই ব্যবহার করবে, সো এবং যে দামি দামি টুলসের কথা অনেক সময় এটা এসে থাকে আপনাদের যারা আসলে আমরা রিপেয়ার করি। তো টুলস মূলত, বা আমাকে বিদেশ থেকে অনেক সময় অনেকে বলে যে আমি ট্রেনিং সেন্টার বা ট্রেনিং সেন্টার না সরি আমি ল্যাব ক্রিয়েট করবো, সো এখন আমাকে আসলে কোন ধরনের টুলসগুলোকে ব্যবহার করতে হবে এই ইন্ডাস্ট্রিয়াল কাজগুলোর কারণ। সো এখন এখানে আমার কথা হলো ইন্ডাস্ট্রিয়াল কাজে আসলে টুলস কতটা গুরুত্বপূর্ণ, এইটাই আমার জানার বিষয়। এবং একটা টুলস কত দামি কিনলে আমাদের কাজটা করতে সহজ হবে। দেখেন টুলস অবশ্যই জরুরি জিনিস, তবে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো mind tools. Mind tools mean হলো আপনার দক্ষতা এবং আপনার কাজটা বুঝতে পারার ক্ষমতা। আমার হাতে একটা ছোট্ট কম্পোনেন্ট দেখছেন, যেটা হয়তো বা ক্যামেরা আমি দেখাতে পারতেছি না, সেটা হলো একটা রেজিস্টর। এটা একটা রেজিস্টর যার কাজ রোধ করা, ক্লিয়ার? সো রোধ করা যেহেতু এটার কাজ, এটা বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, কিন্তু আজকের বিষয়টা আপনাকে এই জন্য আগ্রহী করবে যে এই রেজিস্টরটা আসলে কি করতে পারে একটা ইলেকট্রনিক সার্কিটে। খেয়াল করেন, আমরা গত ভিডিও, আমরা যে ভিডিওগুলো দেই যেখানে প্রথমে শর্ট শর্টলি দেখাই যে আসলে কি করতেছি আমরা, আমরা একটা প্রবলেম কীভাবে আসলে ফাইন্ড আউট করে সেটা একটা ধারণা দেই, কোন এরিয়াতে কাজ করতে হবে সেইটাও দেই। দেন দ্বিতীয় নাম্বারে যেটা হয়, অনেক সময় ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি, কারণ অনেকে এই সমাধানগুলো, যদি ভিডিওটার সমাধানটা নতুন হয় তবে অবশ্যই আমি আপলোড দিয়ে থাকি, আর যদি এমন হয় যে না এর আগে আমার এই ধরনের ভিডিও দেওয়া আছে, তাহলে যেটা হবে আমি সেটা কখনোই আপলোড দেই না। এর মানে এই না যে আমি সমাধানটা আসলে সমাধানটা করি না, ওকে, বা আমি কাজটাকে শুধু ভিডিও বানানোর জন্যই আনি, এরকমটা না। দেখেন এখানে মজার একটা বিষয় হলো, দাঁড়ান একটু, আমার ক্যামেরা ফোন আসতেছে, আমি একটু বন্ধ করে নিই। আচ্ছা, সো এখন এই রেজিস্টারটা মূলত কয় টাকা দাম হবে, ধরেন দুই টাকা। সো আমরা এখানে তিরিশ হাজার টাকার মতো একটা বিল নিছি এই ভিএফডিটার, এবং এটা রিপেয়ার করতে আমার লাগছে সময় ধরেন কত মিনিট, সেটা হলো ম্যাক্সিমাম আমার গতকালকে রাত্রে দুই ঘন্টা, আর আজকে ধরেন ফিটিং করতে বিশ মিনিট। যে এই ভিডিওটা আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি, এবং আমরা এখন থেকে চেষ্টা করব এই সিসি ক্যামেরা লাইভ ভিডিওগুলো, রেকর্ড ভিডিওগুলো দেখাইতে, যেটা দিয়ে আসলে আমরা রিপেয়ারটা কীভাবে করি সেটা রেকর্ড ভিডিও থাকে, এবং আপনারা জানি সেই ভিডিওটা দেখে উপকৃত হন। তারপরে আমি তো ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি।
সো এখানে এই রেজিস্টরটা, একটা রেজিস্টর ধরেন দাম ধরলাম আমি তিন টাকা অথবা পাঁচ টাকা। এটা এটা কত ওমসের? এটা one point sorry one double zero two, একশো এক হাজার দুই একটা রেজিস্টর, যেটার ভ্যালু যারা রেজিস্টর কোডগুলো আমরা সফটওয়্যার দিয়ে ব্যবহার করে জানার চেষ্টা করি তাদের কাছে অবশ্যই এটা ধারণা আছে, বা আপনারা চাইলে জেনে নেবেন। এখন এইটার সমস্যার কারণে আমরা সেই ভিডিওতে বলছিলাম যে একটা ভিএফডিকে কতটা ঘাটা যায় এবং সেটার জন্য ক্যাপাসিটার বা বিভিন্ন জায়গাগুলোকে কীভাবে পরিবর্তন করা হয়। সো এই ভিডিওটা এই সেই ভাইটার জন্য থাকবে, যদি আমার সেই ভাইটা আমার এই রিপেয়ারিং ভিডিও বা এই আমার চ্যানেলের সাথে থাকেন, আমি জানি না আসলে কে কার সাথে কানেক্টিভিটি আছে, সো তার জন্য এটা একটা মেসেজ হবে। দেখেন ভাই, আমি এই এই রেজিস্টারটা জাস্ট খুঁজে বের করে আমি সেটাকে রিপেয়ার করতে সক্ষম হয়েছি এবং খুবই অল্প সময়ে। হয়তো সেটা আপনি খুঁজে পাননি। এখন খুঁজে পাননি কেন? পাননি এই জন্যে যে এই রেজিস্টারটা পরিমাপ করা যতটুকু সহজ, এই রেজিস্টারটা যে আমার সমস্যার সাথে সম্পৃক্ত, এইটা খুঁজে পাওয়ার জন্য আপনাকে বছরকে বছর দক্ষতা অর্জন করতে হবে। আর এইটা দক্ষ অর্জন করতে গেলে আপনাকে এই সময় লিমিট এগুলো দিয়ে আসলে ট্রেনিংয়ে, আমাদের যেহেতু ট্রেনিং সেন্টার আছে, তো এইখানে আমি বলতেছি না যে আমি চাইলে একজনকে এক্সপার্ট করতে পারবো না, এরকমটা না, বা একজন চাইলে নিজে নিজে যে এক্সপার্ট হতে পারবে না এটাও ভুল ধারণা। একজন ব্যক্তি নিজে চাইলেই যথেষ্ট তার জন্যে, সে দক্ষ হওয়ার জন্যে। তবে তাকে অবশ্যই গাইড করলে, কেউ গাইড করলে অবশ্যই বেটার হবে। তবে মূলত ট্রেনিং থেকে কখনোই আসলে সব ধরনের শিক্ষা নেওয়া পসিবল হয় না। যেটা হবে সেটা হলো ট্রেনিং আপনাকে দিক নির্দেশনা দিবে যে আপনি কীভাবে শিখবেন এবং কীভাবে ভবিষ্যতে সেই কাজগুলো করবেন। ওকে, সো এই রেজিস্টারটা আমার সেই লো ভোল্টেজ সমস্যার জন্য দায়ী এবং এটা কিন্তু কাটা। তো সেটাকে আমরা পাঁচ সাত দিন আগেও মানে কাজটা নিয়ে আমরা যেটা হয়েছে আমরা রিপেয়ার করছি এবং যেটা হলো এই রেজিস্টারটাকে আমরা খারাপ পাইছি। এটা খুঁজে বের করতে বললাম না যে আমার ম্যাক্সিমাম দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগছে। তো এখন এটা কেন আমার নর্মালি যারা ভাই রিপেয়ার করে তারা কেন খুঁজে পান না? ওই যে বললাম আপনার যে জায়গাটায় আসলে সমস্যাটা সেটা আপনি চিনেন না, যেই জায়গার সাথে মেসেজটা বা অ্যালার্মটা যে সম্পৃক্ত সেটা আপনি জানেন না। এইটাই আপনাকে আমি একমাত্র দিতে পারবো মিজানুর, আমি বা এই MIZU TECH থেকেই আপনি এটা পেয়ে যাবেন। আর দেখবেন আমার সব ধরনের ভিডিওগুলো এরকমই থাকে, আমি আপনাদেরকে ইনফরমেশন দিই কোন এরিয়ায় কাজ করতে হবে। অনেকে এই ভিডিওটা দেখেন না, কারণ দেখেন না এই কারণে যে আপনি মনে করেন যে আমি ভিডিওতে যদি সমাধানই না দেখতে পাই তাইলে আপনি ভিডিওটা কেন দেখবেন, তাই না? এই স্কিপ করে যান। তো এটা আপনার কতটুকু আপনার জন্য প্রয়োজনীয় আমি জানি যে আপনি আসলে কতটা জ্ঞানী। আপনি যদি সত্যি একদম শিক্ষার লেভেলের চলে আসতেন বা আপনি যদি শিক্ষা গ্রহণ করার যে লেভেলটা সেই লেভেলে চলে আসতেন, তাহলে অবশ্যই আপনি আমার যে ভিডিওগুলো বা কারো ধরনের কারো কারো মেসেজকে এভাবে ফলো করতেন যে আপনাকে এরিয়া দেখাবে, মানে কোন এরিয়ায় কি সমস্যা তৈরি করতে পারে এবং কোন এরিয়া থেকে সমাধানটা তৈরি করতে হয়, এই সমাধানটা সমাধান করতে হয় প্রবলেমটা, তাই না? সো এইখানে এই রেজিস্টারটার জন্যে আমি বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বিল নিছি, ধরেন তিরিশ হাজার টাকা বিল নিছি। সো এই এই এইটা আঠারো কিলোওয়াট একটা ইনভার্টার এবং যদি C two hundred two thousand সিরিজের হয়, সো ওভার ভোল্টেজের কোনো ধরনের লো ভোল্টেজের কোনো ধরনের ভিডিও আমি ইউটিউবে পাইনি যেটা আসলে দেখাবে কী ধরনের কম্পোনেন্ট খারাপ। তো এইটা ছিল খারাপ। আপনি জাস্ট এই রেজিস্টারের ভিতরে কোথাও খারাপ পাবেন, যে রেজিস্টারটার ভ্যালু হবে one double two one double zero two, এই রেজিস্টারটা খারাপ হবে যখন লো ভোল্টেজ সমস্যা আসবে। এবং এই এই ধরনের কম্পোনেন্টগুলো আপনাকে কত বিরক্তিকর বা বাজে ধরনের জায়গায় ফেলতে পারে সেটা আপনার ধারণাই নেই। তো এইটা যারা পরিমাপ করতে জানে তাদের জন্য কিন্তু না, আপনি পরিমাপ তো করতে করতে হয়তো বিরক্ত হয়ে যাবেন, দিন শেষে যেই জায়গাটা আপনি বিরক্ত হয়ে যাবেন হয়তো ওই জায়গাটাতেই এই সমস্যাটা আছে। সো আপনাকে অনেক বেশি সময় দিতে হবে রিপেয়ারে। আর দ্বিতীয়ত আপনাকে আপনি জানি আপনার যে মাইন্ড বা যে ব্রেন বা যে আপনার দক্ষতা সেটা যিনি অপচয় না করেন, অপচয় যদি করেন তবে আপনার কাছে বিরক্তি আস্তে আস্তে কাজে চলে আসবে। বিরক্তি কীভাবে আসবে? ওই যে আপনি ভুলভাল জায়গায় যখন খুঁজতে থাকবেন রেজিস্টর পরিমাপ করতে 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 একটা মনে হবে যে না আপনার এটা খারাপ হয়নি বা এটা আপনাকে ভ্যালু দেখাবে, আপনি এটাকে স্কিপ করে ফেলবেন। কিন্তু আপনি যখন জানবেন যে আমার এই দশটা রেজিস্টরের ভিতরে একটা খারাপ হওয়ার কথা, তখন আপনি কিন্তু বারবার ভালো দেখানোর পরেও বারবার আপনি সেটাকেই খুঁজে বের করার চেষ্টা করবেন যে সমস্যাটা আসলে এই কোথায়। সো রেজিস্টারটা দেখতে পাচ্ছেন এবং আপনাদের জন্য একটা মেসেজ ছিল। এই ধরনের ভিডিওগুলো আমরা আস্তে আস্তে দিব যে কোন পার্টসটা খারাপ হচ্ছে এবং লাইভে কাজটাকে আপনাকে দেখাবো। এই ধরনের সময়গুলোকে আমাকে দিতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর ট্রেনিং সেন্টারে আমাদের এখান থেকে ট্রেনিং যদি আপনি না নিতে নিয়ে থাকেন বা নিয়ে নিয়ে নেন আপনি, তো আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনি কাজে দক্ষ হবেন। এবং অন্য জায়গায় ট্রেনিং করলে যেটা হবে, আপনি রেজিস্টার তো পরিমাপ করতে পারবেন, কিন্তু আপনাকে কখনোই এটা রিপেয়ার করতে সাহায্য মানে সাহায্যকারী যে ইনফরমেশন সেটা আপনি কখনোই কালেক্ট করতে পারবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো মজার বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।